মানুষের ভিতরে যে স্বপ্ন আপনারা লালন করছেন, এই স্বপ্নকে পূরণ করার জন্য একমাত্র আপনাদেরকে উদ্যোগী হতে হবে, এলাকার মানুষদেরকে উদ্যোগী হতে হবে। প্রত্যেকটা গ্রামে মসজিদ হয়, মাদ্রাসা হয়। রঘুরামপুর এবং ধুতিয়ার দিঘির পাড় এখানে প্রতিষ্ঠান হবে নিশ্চয়ই। ব্রাহ্মণপাড়া থেকে অনেকে এসে কিন্তু আপনাকে সহযোগিতা করতে পারবে না, কেন? তারারও তো প্রতিষ্ঠান আছে। এই জন্য এই এলাকায় আপনারাই এই প্রতিষ্ঠান আপনাদেরকে করতে হবে। আমি শুনেছি যে এই প্রতিষ্ঠানের জন্য আপনারা জায়গা নিয়েছিলেন, তো আমাদের আর্থিক এবং টাকাটা গোছানোর কারণ গোছানোর সময়ের মানে ব্যত্যয় ঘটার কারণে জায়গাটা ছুটে গেছে, এটা তো হতেই পারে। যার সাথে আপনি কমিটমেন্ট করলেন, সময় মতো যদি আপনি দিতে না পারেন তাহলে সেটা উনি নিয়ে যাবে, কি স্বাভাবিক। এখন আপনারা একটু বলুন তো, এখানে এই প্রতিষ্ঠানটা হওয়ার দরকার আছে না? এই মাদ্রাসাটা হওয়ার পক্ষে কারা কারা আছেন? হাত তুলুন তো দেখি ইনশাআল্লাহ। কিছু কিছু সমাজের কিছু কিছু মানুষ এমন আছে যাদের উসিলায় সমাজে অনেক বড় বড় কাজ হয়। সর্বপ্রথম আমি এই এলাকার বিত্তশালী যারা রয়েছেন, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান করব, এই প্রতিষ্ঠানটা করার করার ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন। আর এই এই জায়গাটা যদি আমরা নিতে পারি, জায়গাটা এটা না, আপনার পাশে পাশে দেখতেছেন, যদি জায়গাটা নেওয়ার সিদ্ধান্ত হয়, আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন। আর একটা জায়গা কিনতে গেলে তো চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা আপাতত লাগবে। এই টাকা তো এই মাহফিল থেকে উঠানো সম্ভব না। আমি প্রস্তাব দিয়ে গেলাম যে আপনারা অবশ্যই সকলে যদি মিলেমিশে ধরেন, ধরুন এই গ্রামে প্রায় একশো জন তালিকা করবে, পঞ্চাশ হাজার করে টাকা দিলে পঞ্চাশ লাখ হয়ে যাবে নাকি? বিশ হাজার দশ হাজার করে দিলে এই প্রতিষ্ঠানটা হয়ে যাবে। এটা বেশি কষ্ট না, সকলে মিলেমিশে একটা কাজ করলে যে কোনো কাজ হয়ে যায়। একা একা সবসময় কাজ করা সম্ভব হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। আমি যদি সুযোগ পাই, আপনার মনে মনে একটু খেয়াল করে রাখেন যে আজকে অন্তত কিছু দিয়ে আমরা শুরু করব, নাকি কিছু দিয়ে আমরা শুরু করব। শুরু করলে ইনশাআল্লাহ এটা শেষ হবে। আগে শুরু করতে হবে না, শুরু করতে হবে। ফাউন্ডেশন ছাড়া কি সাথ দেওয়া যায়? শুরু করতে হবে। আমি আপনাদের সামনে যে কথাগুলো দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আমরা সুন্নি, আমরা কি কোন জনতা? বলেন কোন জনতা? সুন্নি জনতা। এই দেশের একমাত্র শান্তিপ্রিয় জনতা সুন্নি জনতা। কারণ তাদের কাছে মানুষের জান নিরাপদ, মানুষের মান নিরাপদ, ঠিক কিনা বলেন? সুন্নিরা উগ্রতা, হিংস্রতা, হিংসা, বিদ্বেষ এগুলো পছন্দ করে না। সুন্নিরা ভালোবাসা দিয়ে সমাজকে সাজাতে চায়। আমরা ভদ্রতার সাথেই এই পর্যন্ত এগিয়ে এসেছি। মানুষকে মূল্যায়ন করা, মানুষকে সম্মান করা, মানুষকে হৃদয়ে ধারণ করা, মানুষকে সামনে যা বলি পিছনে তাই বলা, এটাই সুন্নিদের ধর্ম। কথা বলেন ঠিক কিনা? আমরা কখনো এক মুখে দুই কথা বলতে পারি না। দ্বিমুখী নীতি অবলম্বন করা এটা হলো মুনাফিকদের চরিত্র। আমরা কি মুনাফিক না মুমিন? আর বড় করে বলো, মুমিন। তো আজকের এই মাহফিল যারা সাজিয়েছেন, নামটা দিয়েছেন গাউসিয়া। কি দিয়েছেন? গাউসিয়া সুন্নিয়া ক্যাডেট মাদ্রাসা। এটা ইনশাল্লাহ হয়ে যাবে, কিন্তু যারা মাদ্রাসাটা এই মুহূর্তে চালাচ্ছেন তারা অনেক কষ্ট করতেছেন। শুনলাম দুই শিফটে ছাত্রদেরকে পড়ানো অনেক কষ্ট করে, ছাত্র জায়গা হচ্ছে না। এরপরে আর্থিকভাবে তারা অনেক কষ্ট করে প্রতিষ্ঠানটাকে তারা চালিয়ে নিচ্ছেন। একটা জায়গা হয়ে গেলে কিন্তু অন্ততপক্ষে একটা স্বাধীনতা পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? তো আপনারা সবাই যারা আস্তে আস্তে আসতেছেন মাহফিলে, বুঝতে পারছি আপনারা খুব আশা করে আপনারা এখানে বসে আছেন। বলেন আমরা কি এজিদি না হুসাইনি? দুই হাত তুলে এজিদ না হুসাইনি? আমরা হুসাইনি মুসলমান, হুসাইনি চেতনা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। রাজি আছি না নাই? আল্লাহ যেন আমাদের সকলের এই কমিটমেন্টকে কবুল করে, আমিন বলেন।
একজন আমাকে বলছে, হুজুর এখন একটু হেকমতে ওয়াজ করেন। আমি বলছি হেকমতে ওয়াজ সবসময় করি, মাঝে মাঝে হেকমতের ভিতরে আবার জিহাদের ওয়াজ করি। শুধু খানকায় বসে থাকলে চলবে না, মাঝে মাঝে রাজপথে নামতে হবে। কথা বলেন ঠিক কিনা? দেখছেন আমাদের টিপু ভাই পুরো এক ঘোষণা দিয়ে একটু পরিচয় একটু দেখাই না ওটা, না না একটু একটু একটু। আমাদের টিপু ভাই যে খুব ভালো কথা বলেন, এবং এটা তো আমাদের সবার দাবি, কথা বলেন ঠিক কিনা বলেন? এটাই হলো এটাই হলো নেচার। যৌক্তিক দাবি আদায়ের লড়াই আপনি দাবি করতে পারেন, এটা অপরাধের কোনো কিছু অপরাধের কিছু না। আপনারা একটু আজকে যারা আসছেন আপনাদের কাছে অনুরোধ করব, আমরা যারা এখানে এসেছি যেভাবে বসেছি এইভাবে রাসূলুল্লাহর কদমে আমরা বসতে চাই, থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে। কিভাবে? পরিপূর্ণভাবে। যারা ইসলামকে সঠিকভাবে ধারণ করে তারা কখনো দ্বিমুখী নীতি অবলম্বন করতে পারে না। দ্বিমুখী নীতি অবলম্বন করা মুনাফিকদের কাজ, আর কথা কাজে ঠিক রাখা এটা ইমানদারের কাজ। আর যারা ইমানদার হবে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ইমানদার হবে, যারা নেক আমল করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জান্নাত আমরা চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, আসরের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমানদার এবং নেক আমল যারা করে তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। আর ঈমানদার যারা হবে, নেক আমল যারা হবে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, তারা সৎ উপদেশ দিবে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্যের উপদেশ দিবে। আপনারা জবান খুলে বলুন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে না নাই? ইন্নাল্লাহা মা'আস আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছি। আল্লাহ বলেন, আমার প্রেমিক যারা হবে আমি তাদেরকে অনেকভাবে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর পক্ষ থেকে অনেক পরীক্ষা আসবে, কাউকে সম্পদের লোকসান দিয়া পরীক্ষা করবে, কাউকে ভয় দিয়া পরীক্ষা করবে, কাউকে ক্ষুধা মন্দ দিয়া পরীক্ষা করবে, কাউকে অভাব দিয়া আমার আল্লাহ পরীক্ষা করবে। সব পরীক্ষার মধ্যে যারা ধৈর্যশীল হয়ে থাকতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিলাম। গরম লাগতেছে, শরীরটা পুড়তেছে, চেহারাটা লাল হয়ে আছে, একদম কপাল ঘামতেছে, নাক ঘামতেছে, বডি ঘামতেছে, এরপরও আপনারা মাহফিল থেকে যান না। আল্লাহ বলে, ও বান্দা, যেই ইবাদতের মধ্যে কষ্ট বেশি হবে, আমি আল্লাহ সেই ইবাদতের সওয়াব বেশি দিয়ে দিব। আজকে গরমের ভিতরে যারা পড়ে আছেন, এই গরম থেকে আমাদের অনেক শিক্ষার আছে রে বাবা। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, এর চাইতে কোটি গুণ বেশি গরম অপেক্ষা করছে। কথা বলেন ঠিক কিনা? এত বড় কষ্ট করে যারা দুপুরে না খেয়ে গরমকে উপেক্ষা করে নবীর মহব্বতে বসে আছেন, আপনারা জবান খুলে বলুন, এই উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দুতিয়ার দিঘির পার গোরস্থানের কবরের আযাব মাফ করতে পারে কি পারে না? সব পরীক্ষা আমরা বরদাস্ত করতে পারবো, সব পরীক্ষা আমরা সহ্য করে নিয়ে যাব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীর মধ্যে সব চাইতে আমি আল্লাহকে ভয় করে একমাত্র আলেমরা। কথা বলেন ঠিক কিনা? কারণ আলেমরা আমার আল্লাহকে অনেক বেশি ভয় করে। এখন প্রশ্ন হলো, আলেম কাকে বলে? যিনি এলেম শিখে তাকে আলেম বলে। এলেম দুই প্রকার, এলমে জাহের, এলমে বাতেন। এই এলেমের বাইরেও আবার এলেম চার প্রকার, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত। এই এলেমের বাইরে এলেম দুই প্রকার, একটা এলমু তাসাব্বুর আর একটা এলমু তাসদিক। ওই এলেমের পরে আবার আরেকটা এলেম আছে, যে এলেমটা মাদ্রাসায় যাওয়া লাগে না, কলেজে যাওয়া লাগে না, আল্লাহর ওলিদের সোহবতে গেলে সেই এলেমটা পাওয়া যায়। সোহবতে থেকে থেকে আমার আল্লাহকে এমন রাজি করে, তখন আমার আল্লাহ তার সিনার মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা এলেম ঠেলে দেয়। ওই এলেমটার নাম হলো এলমে লদুনি। ওই এলেমটা পাইতে পারে রিকশাওয়ালা, সুবহানাল্লাহ, আরো বড় করে কোন সুবহানাল্লাহ। ওই এলেমটা পাইতে পারে সিএনজিওয়ালা, ওই এলেমটা পাইতে পারে কোদাল দিয়ে মাটি কাটনেওয়ালা, ওই এলেমটা স্কুলের ছাত্র পেতে পারে, ওই এলেমটা মাদ্রাসা ছাত্র পেতে পারে। ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি। এই এলেমটা যার সিনহার মধ্যে এসে যায়, ওই মানুষটা আর মানুষ থাকে না, ওই মানুষটাকে আমার আল্লাহ বান্দা থেকে বন্ধু বানায় আনে। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। ওই বন্ধু হইতে গেলে আমরা সেই এলেমের জন্য আল্লাহর ওলিদের কাছে যাওয়ার দরকার আছে না নাই? গাউসিয়া সুন্নিয়া ক্যাডেট মাদ্রাসা শুধুমাত্র পাঠ্যপুস্তকের শিক্ষাই দেয় না, ওরা রুহানি শিক্ষা দিয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? গাউসিয়া সুন্নিয়া ক্যাডেট মাদ্রাসা শুধুমাত্র জাগতিক শিক্ষা দেয় না, গাউসিয়া সুন্নিয়া ক্যাডেট মাদ্রাসা শিক্ষকরা ছাত্রদেরকে আধ্যাত্মিক শিক্ষা দিয়ে থাকে। যেই শিক্ষার মধ্যে কোনো সন্ত্রাসী নাই, যেই শিক্ষার মধ্যে কোনো চাঁদাবাজি নাই, যেই শিক্ষার মধ্যে কোনো দুর্নীতি নাই, যেই শিক্ষার মধ্যে কোনো সন্ত্রাসী নাই। কথা বলেন ঠিক কিনা? ওই শিক্ষা হলো সেই শিক্ষা যেই শিক্ষা অর্জন করলে তার দিলটা নরম হয়ে যায়। এই জন্য আমার যুবক ভাইরা এক দাস্তানের আগারে বসিয়া হেরিল মাটির ডেলা, হাতে নিয়ে সুখী দেখল রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে ভরা, তুমি কি গুলিস্তান? কহিল কস্তুরী ওসব কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত তাকে আউহার সুবাসে হয়েছে খাঁটি। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। একটা লোহার টুকরা যদি মেঘনা নদীর মধ্যে ফেলে দেন, ওই লোহার টুকরাটা সাথে সাথে ডুবে যাবে। ওই লোহার টুকরাটা সাথে সাথে ডুবে যাবে। কিন্তু লোহার তৈরি এত বিশাল বড় জাহাজ নদীর মধ্যে ভেসে থাকে কেন? তাকে অনেকগুলো লোহা সাপোর্ট দিয়েছে, অনেকগুলা লোহা তাকে সমর্থন দিয়েছে। সমর্থন দেওয়ার পরে লোহার তৈরি জাহাজটাও সাগরে ভেসে থাকে। এই জন্য আপনার ডানে বামে সামনে পিছনে যখন ভালো বন্ধু থাকবে, আপনি দেখবেন যে প্রেমের রাজ্য কায়েম করতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধু বাছাই করার ক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। একটা গাঞ্জিটা আপনার জীবনকে ধ্বংস করে।
হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
তাইলে আমরা বন্ধু বাছাই করব, আমরা বন্ধু বাছাই করব নবী প্রেমিক। কথা বলেন ঠিক কিনা? কাফেরদেরকে বন্ধু বানাইতে নিষেধ করছে কে? ইহুদিদেরকে বন্ধু বানাইতে নিষেধ করছে কে? আমাদের দেশে নয়, সারা বিশ্বের মধ্যে ক্ষমতাধর অনেক মুসলমানরা আছে, গোপনে গোপনে ইহুদিদের কাছ থেকে ডলার খায়।
আছে না নাই? ডলার খাই না মানুষ আছে না নাই? যদি মুসলমানরা ডলার না খাইয়া নিজের অস্তিত্বের জলাঞ্জলি না দিত, তাইলে ইসরায়েলের জঙ্গি গোষ্ঠী, ইসরায়েলের ইহুদি গোষ্ঠী ফিলিস্তিনের একটা ইটও বানতে পারত না। কথা বলেন ঠিক কিনা? হিম্মত রাখেন গায়ের ভিতরে, হিম্মত, সাহস রাখেন, সাহস করে দাঁড়িয়ে যান, দেখবেন সবাই মিলেমিশে দাঁড়িয়ে যান, কাহারও ক্ষতি হবে না। আর বিচ্ছিন্ন থাকবেন, সবাই ক্ষতিগ্রস্ত হবেন। কথা বলেন ঠিক কিনা বলেন? এই এলাকা হলো সুন্নি এলাকা, ডানে বামে কিছু চিটাদান তো থাকবে, এগুলো থাকে। তাই বলি আমরা তাদেরকে ফেলে দিব? বুঝে নিয়ে আসবো। ভালো ধানের সঙ্গে চিটাদান থাকলে ভালো ধানের ধরে যে বিক্রি হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? ডানে বামে কিছু থাকলে বুঝাই নিয়ে আসবো। আসুন, তাহির স্টেট বলতে চায়, হয়তো আমাকে বুঝি আপনার দলে নেন, আর না হয় আপনি বুঝে আমাদের দলে আসুন। কিন্তু গাউসিয়া সুন্নিয়া ক্যাডেট মাদ্রাসায় এই এলাকা হতে হবে এবং স্থায়ী জায়গায় হতে হবে। এটা আপনারাই করতে হবে। পায়ে ধরে বলবো, আপনারাই করবেন। দেশ প্রবাসে আমার কথা যারা শুনছেন, দুনিয়ার দিঘির পারের গাউসিয়া সুন্নিয়া ক্যাডেট মাদ্রাসা করার জন্য প্রবাসী ভাইয়েরা এগিয়ে আসবেন, এলাকার গণ্যমান্য সুন্নিরা এগিয়ে আসবেন, একটা প্রতিষ্ঠান সমাজকে আলোকিত করে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার কথা আপনারা একটু আমল নেন, আমার কথাটাকে একটু মূল্যায়ন করেন, আমার কথাটাকে একটু গুরুত্ব দেন। প্রতিষ্ঠান থাকলে সমাজ অন্ধকার না আলোকিত? এই আওয়াজ জোরে করে, অন্ধকার না আলোকিত? সেই আলো আবার সাধারণ না, কোরআনের আলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো কোরআনের আলোতে আলোকিত হোক এই সমাজ, আমরা চাই কি চাই না? কোরআন দিয়ে সমাজটা গড়ে উঠুক, আমরা চাই কি চাই না? নবীর প্রেমিক ঘরে ঘরে পয়দা হোক, আমিন বলেন। আরো বড় করে বলেন আমিন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনার সন্তানটাকে আলেম বানান। যদি আলেম বানাইতে না পারেন, আলেমের সঙ্গে সম্পর্ক তৈরি করেন। সুবহানাল্লাহ। মৃত্যুর পরে পাশের বাড়ির হুজুরকে যায় আর ফোন করে আনে, হুজুর আমার আব্বা মারা গেছে, আপনি জানাজা পড়াবেন। ভালো কথা, নিজের সন্তান একটা আলেম বানাইলেন না কেন? নিজের একটা নাতিকে আলেম বানাইলেন না কেন? কেন আজকে ইমাম সাহেবের কাছে যাইতে হলো? এটা আমাদের জাতি হিসাবে আমরা বড় দুর্ভাগ্য যে একটা মানুষ মারা যাওয়ার পরে কাফনের কাপড়টা কিভাবে কাটতে হয় সেটাও জানি না। আমরা বড় দুর্ভাগ্য জাতি, একটা মানুষ মারা যাওয়ার পর তাকে কিভাবে গোসল দিতে হয় সেই গোসলের নিয়মটাও জানি না। কথা বলেন ঠিক কিনা বলেন? এগুলো জানার দরকার আছে না নাই?
অনুরোধ করে বলবো আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টেন্ডারবাজির জন্য পাঠাই নাই, রাহাজানির জন্য পাঠাই নাই, মারামারির জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে। এই জন্য নামাজের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, রোজার মাধ্যমে আল্লাহর গোলামি হয়, যাকাতের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, হজের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, দানের মাধ্যমে আল্লাহর গোলামি হয়। তাই তো আল্লাহর হাবিব বলেছেন, সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক নম্বর হল ন্যায় বিচারক। আমাদের রঘুরামপুর এলাকার ভিতরে ন্যায় বিচারক আছে না নাই? দ্বিতীয়ার দিঘির পারে।